আরে বন্ধু, এখনকার মেয়েরা এমনই হয়, এটা নিয়ে তুই টেনশন করিস না রে বন্ধু।
আচ্ছা বাদ দে, বাদ দে, এখন কথা তুই বিয়ে করবি।
ভাইয়া শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, আজকে বাসা ফিরবো না।
এই আজকে আমি বাসায় ফিরবো না। প্রত্যেকটা দিন তোকে আমি বোঝাইতে পারি না যে বাসায় সময় দে, তুই বাসায় সময় না দিয়ে আজকে বন্ধুর পার্টিতে, কালকে শপিং এ, এখানে সেখানে, এভাবে কি জীবন চলবে? হ্যাঁ, লেখাপড়া করতে পারবি তুই?
হইছে, বাদ দাও না, তুমি এত কথা বলো না। শোনো, আমি আজকে আমার ফ্রেন্ডের বার্থডে আছে, ওইখানে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, উনি কে?
ওহ, আমি তো বলতে ভুলে গিয়েছি, তোকে বলেছিলাম না যে আমার একটা ফ্রেন্ড আছে মনির, যাদের এই ঢাকা শহরে অনেক বড় বড় দশ দশটা বিজনেস আছে, এক নামে সবাই চেনে, মনির অফ ইন্ডাস্ট্রিজ এর গ্রুপের মালিক মনির। আমার খুব কাছের বন্ধু, খুব ভালো বন্ধু, আসতেই চায় না, সময় পায় না, আজকে জোর করে নিয়ে এসেছি। এই একটা কাজ কর, তুই ওর সঙ্গে বসে একটু কথা বল। বাইরে আজকে তোর এখন বাইরে যাওয়া যাবে না, আজকে আমার বন্ধু আসছে, বাসায় থেকে তুই নিজেদের রান্না করে ওকে খাওয়াবি। আর আমি একটু তোর জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসি, তুই ওর বোনটার সাথে বসে পরিচিত হওয়া, কথা বল, কেমন?
ঠিক আছে বন্ধু, আমিও যাই তোর সাথে।
তোকে যেতে হবে না, তুই ওর সাথে কথা বল, আমি যাচ্ছি, আমি যাবো আর আসবো, কেমন? কথা বল। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর বলেন আপনার নাম কি?
আমার নাম মনির।
আমার নাম সিনথিয়া।
এখন তোমার লেখাপড়া কেমন চলছে?
হুম, ভালো চলছে। আচ্ছা শুনেন না, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতেই।
সিসি, আপনি কি বলছেন? আপনি আমার বন্ধুর বোন।
শোনেন, আমি আজ পর্যন্ত ছোট থেকে যা করে আসছি সবকিছু নিজের মনের বিরুদ্ধে কিচ্ছু করি নাই, আর আমার ভাইয়া আমার সব কথা শোনে, because আমি আপনাকে চাই মানে চাই।
এই কি করছো এটা? তোমার ভাই আমার একটা ভালো বন্ধু, এইটা যদি তোমার ভাই জানতে পারে, তুমি একটা বার ভেবে দেখছো আমাদের কি হবে? তোমার ভাইয়ের সাথে কি আমার বন্ধুত্বটা থাকবে? আমি কি আর এই বাসায় আসতে পারবো কখনো? তুমি আমার চিন্তা করছো কখনো?
এসব কি বলছেন? আ বন্ধুর বোন দেখে যে আমি আপনাকে ভালোবাসতে পারবো না এরকম তো কোনো কথা না।
চিন্তা, আমি তোমাকে বোনের চোখে দেখি, তাই চাই না আমি তোমার সাথে এই সম্পর্কে জড়াতে।
শোনেন, আমি এত কিছু বুঝি না, তাছাড়া আমার পিছনে সব ছেলে ঘুরে, আর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি দেখেই আপনাকে এই কথা বলেছি। ভাইয়ের কথা যদি আসে, সেখানে ভাইয়াকে রাজি করানোর দায়িত্ব আমার, আর আপনি আমাকে ভালোবাসবেন কিনা সেটা বলেন।
এটা হয় না কখনো। আমি চাই না যে তোমার কারণে আমার বন্ধুত্ব নষ্ট হোক।
শোনো, আমি যেটা চাই ওটা আমি পেয়ে ছাড়ি, আর তোমাকে আবার চাই মানে চাই।
সিনথিয়া,
ভাইয়া ইয়া মানে তোমার ফ্রেন্ড একটু কি করছিল আমার সাথে?
আমার ফ্রেন্ড তোর সাথে কি করছিল? লজ্জা করে না? আমার তো ভাবতেই লজ্জা করতেছে এখন। তুই আমার বোন, তুই কাকে নিয়ে কি বলছিস?
মনিরের সম্বন্ধে কিছু জানিস তুই? তুই কেন, তোর থেকে হাজার হাজার সুন্দর সুন্দর মেয়েরা না ওর পিছে লাইন ধরে থাকে, পুরো পাত্তা দেয় না। আর ও যে আমাকে বন্ধু বানিয়েছে না, হ্যাঁ, সেটা আমার ভাগ্য যে ওর মতো একটা ছেলে আমাকে বন্ধু বানিয়েছে। আর তুই তার সাথে এই ধরনের আচরণ করছিস, তাই না?
ভাইয়া শোনো, আমি এত কিছু বুঝি না, আমি ওকে ভালোবাসি মানে ভালোবাসি।
কিসের ভালোবাসা? তুই জানিস তুই কোথায় আর মনির কোথায়? হ্যাঁ, ওদের বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা তোর মধ্যে নেই, আর তুই বলছিস ওকে ভালোবাসিস। ওদের যা আছে না তা তিল পরিমাণ আমাদের নেই। এই শহরের মধ্যে না দশ দশটা বড় বিজনেস আছে ওদের, আমার মতো হাজার হাজার ওয়ার্কার ওদের কর্মচারী, লক্ষ লক্ষ কোটি টাকা বেতন দেয় মাসে। ওদের বাড়ির চাকরানি হওয়ার যোগ্যতা তোর নাই, আর তুই বলছিস ওকে ভালোবাসিস? হ্যাঁ,
শোনো ভাইয়া, ছোট থেকে তোমার কাছ থেকে যা চেয়েছি তাই পেয়েছি। তোমার থেকে আমার শেষ চাওয়া, ওকে কি তুমি আমাকে দিবে নাকি দিবে না?
কি বলছিস, তোর মাথা ঠিক আছে? কার সামনে কি বলছিস, তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। তুমি যদি ওর সাথে আমার বিয়ে না দাও তাহলে আমি সুইসাইড করবো।
মনির, আমি জানি যে তোর পরিবার আর আমার পরিবার কখনোই অ্যাডজাস্ট হয় না, কোথায় তোরা আর কোথায় আমি। কিন্তু বিশ্বাস কর, আমার বোনটাকে বাবা মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে মানুষ করেছি। ও যখন যেটা চেয়েছে তখন সেটা দিয়েছি, আর আজকে ও যেটা চাচ্ছে আমি জানি এটা সম্ভব না, কিন্তু আমার এই দুনিয়াতে আমার ছোট বোনটা ছাড়া না কেউ নেই। আমি তোর কাছে অনুরোধ করছি বন্ধু, তুই আমার বোনটাকে বিয়ে করবি?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি সব কিছু। তো তুই টেনশন করিস না, তুই যেটা চাস ওটাই হবে। তুই বিয়ে অ্যারেঞ্জ কর, আমি আসি।
কি এখন খুশি তো?
অনেক।
বাসা থেকে এখন কোথাও যাবি না, বাসায় থাকবি। আমি যাচ্ছি মনির সাথে কথা বলতে, দেখি মনির কি বলে।